নাই, অল্প সময়ের মধ্যে কথাগুলি আমি ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। শুধুমাত্র কি বলতে চাই বাজান, একটু গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন অন্ধকারের পথ থেকে বের করে আলোর পথে আনার জন্য নবী গো, আমি রব্বুল আলামিন আপনার উপরে কিতাবখানা নাজিল করে দিলাম। আমি আল্লাহ পাক বলে দিলাম, এই মানুষগুলি যারা অন্ধকারের পথে পড়ে আছে, এই মানুষগুলি যদি আমার এই কোরআনের কাছে আত্মসমর্পণ করে, নবীজি, আমি রব্বুল আলামিন কিতাবের মাধ্যমে ওই অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিমজ্জিত থাকা মানুষদেরকে টেনে বের করে আলোর পথ ইসলাম দেখায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, কোন কোরআনুল কারীমকে আমি আল্লাহ এত দামি এত সম্মানের কিতাব বানাই দিলাম নবী গো। ওগো নবীজি, এটা এমন একটা কোরআনুল কারীম, এই কোরআনের কাছে কোনো মানুষ যদি আত্মসমর্পণ করে বা না করে, যদি মন গড়া ভাবে এই কোরআনের ডাইনে বামে যদি সে বাতিল ঢুকাইতে চায় হাডান দেখাইয়া, যদি সে মন মতলবি এই কোরআনুল কারীমের ডাইনে বামে বাতিল ঢুকাইতে চায়, কোন নবীজি আমি আল্লাহ বলে দিলাম, এটা এমন একটা কিতাব, এই কিতাবের ডান দিক দিয়া বাম দিক দিয়া সামন দিক দিয়া পিছন দিক দিয়া কেউ বাতিল ঢুকাইতে পারবে না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজুন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহিম তানজিলুম মিন হাকীমিন হামিদ। যারা কোরআন বোঝেন আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, কোন কোরআনুল কারীমের কাছে, কোন কিতাবের কাছে বিশ্ব মানবতার মধ্যে যারা অন্ধকারের পথে আছে, সেই মানুষগুলি যদি আমার কোরআনের কাছে আত্মসমর্পণ করে। আমার বন্ধুগণ, আমার বাবাজি, খুব খেয়াল করে কথাগুলি শোনা যায়। ও বন্ধু, পবিত্র কোরআনুল কারীম, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম যারা মানবে তারা যত ধরনের অন্ধকারের পথে থাকুক না কেন তাদেরকে আলোর পথে টেনে আনবে কে? আবার বলেন না কে? ভাইজান, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আমার বন্ধুগণ, আমি আবারও বলছি, বেশি লম্বা করব না, সর্বোচ্চ 20-25 মিনিটের মধ্যেই কথা আজকে ফিনিশিং দিয়ে চলে যাব। কেননা আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আমার বন্ধুগণ আগামীকালকে বাংলাদেশের সীমান্ত ডিস্ট্রিক্ট লালমনিরহাট জেলা হাতীবান্ধা থানা পারুলিয়া বাজারে আমার মাহফিল। ও বন্ধু, এই জন্য বাজান আপনারা যেহেতু আগামীকালকেও ভালো ভালো স্কলার আছেন, আল্লাহর দায়ীগণ আছেন, দ্বীনের দায়ীগণ আছেন, তেনারা বয়ান করবেন, তাদের মুখ থেকে আপনারা বয়ান শুনবেন। আর শুধু আমি বলতে চাই, কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। দেখেন তার বাস্তব বয়ান শোনেন বাবা, একটু গভীর মনোযোগী হয়ে যান। রূপগঞ্জের বাবারা, গাউসিয়ার বাবারা, ভুলতার বাবারা, লাবড়াপাড়া এলাকার বাবারা, ভাইরা, ভিন্ন ভিন্ন এলাকার বাপ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীম মেনে নিলে অন্ধকারের পথে থাকলে আল্লাহ পাক দয়া করে আপনাকে হেদায়েতের রাস্তায় আনবে, আলোর পথে টেনে আনবে। আর যদি আপনি কোরআন না মানার কারণে আপনার বাবার কবরে আল্লাহ আযাব দিবে, আপনার মার কবরে আল্লাহ আযাব দিবে। দেখেন কেমনে আল্লাহ আপনি না মানার কারণে আপনার বাবার কবর, আপনার মার কবর আল্লাহ আযাব দেয়। আমার বন্ধুগণ, বাস্তব একটা বয়ান আমি আপনাদেরকে শোনায় দেই। কাগজ কলম থাকলে লিখে নিতে পারেন বইখানার নাম। আমার বন্ধুগণ, বর্তমান গোটা বিশ্বের আমার ভাইরা, যুবকরা যার বয়ান শোনেন, তবলিগের বয়ান করেন, আল্লামা তারিক জামিল দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি একখান কিতাব লিখেছেন। কিতাবখানার নাম হলো, আমার বন্ধুগণ, কিতাবখানার নাম হলো চোখে দেখা কবরের আযাব। এই চোখে দেখা কবর আযাবের মধ্যে তিনি কথাটা এইভাবে লিখেছেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে কেমন করে কিতাব মাননেওয়ালাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোর পথ ইসলাম নামক শান্তির রাস্তা দেখায় দেয়। যারা মানে না, ও বাবাজি, রব্বে কাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যারা মানে না তাদের আত্মীয় গোষ্ঠী, আত্মীয় স্বজনের কবরে দেখেন কেমনে আযাব দেয়। আল্লামা তারিক জামিল দামাত বারাকাতুহুল আলিয়া তিনি তার কিতাবের মধ্যে লেখেন, চোখে দেখা কবর আযাবের মধ্যে পাওয়া যায়। বাবাজি, আল্লাহর একজন বান্দা, বৃদ্ধ মানুষ, মুসলমান মানুষ মারা গেল। একটা কথাও যেন হাতছাড়া না হয়, কারো যাওয়া দেখে বাজান কেউ যাবেন না। আমার বন্ধুগণ, আল্লাহকে খুশি করার জন্য কথাগুলি বলছি। অকলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার মা বোনেরা গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আল্লাহর বান্দা, মুসলিম বান্দা ইন্তেকাল করলেন, বৃদ্ধ মানুষ মারা গেল। এই বৃদ্ধ মানুষ তার দুটি মাত্র সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে। আমার বন্ধুগণ, যেহেতু মুসলমান, ইসলামের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী এই বৃদ্ধ মানুষটাকে গোসল করানো হয়ে গেল, লাশটা ধৌত করানো হলো, লাশকে গোসল করানো হলো। এরপরে বাবাজি এই লাশের গায়ে যখন বাজার কাপড়ে কাপড় পেঁচানো হইতেছে, আতর গোলাপ সুরমা চন্দন দিয়ে যখন বাজার এই লাশটাকে যখন সুন্দর করে সাজানো হয়ে গেল, নাকের মধ্যে তুলা দেওয়া হলো, আমার ভাইরা কানে তুলা দেওয়া হলো। আল্লাহু আকবার। আল্লামা তারিক জামিল দামাত বারাকাতুহু নিয়ে লেখেন, এই বৃদ্ধ মানুষটার লাশ যখন কান্দে করে নিয়ে, খাটিয়াটা কাঁধে করে নিয়ে, দুই খাটিয়ার চারটা পায়া, চারটা পায়া যখন বাজান দুইজন দুইজন করে আটজন, এই আটজন ব্যক্তি যখন কান্দে করে নিয়ে কবরের উদ্দেশ্যে যখন নয় জানাজা পড়াইতে যান, জানাজা পড়তে যাচ্ছেন, জানাজা দিবের পরে কবরে নামাবে। আমার বন্ধুগণ, জানাজা পড়ানোর জন্য নিয়ে যাওয়া হলো, লাশটার সামনে রেখে যখন জানাজার কাতা সোজা করা হলো, এবার আত্মীয় স্বজন, আস্থা বাজন, শ্রদ্ধা বাজন, আপনজন, স্নেহ বাজন, গুরুজন, পড়োশি, প্রতিবেশী, কাছের দূরের সম্মিলিত ভাবে বাজান জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়াইল। ইমাম সাহেব হুজুর আল্লাহু আকবার বলে নিয়ত বানলে। আমার বন্ধুগণ, চার তকবীরের সহিত তখন তকবীর শেষ করে সালাম ফিরেলেন ডাইনে বামে, জানাজার নামাজ শেষ হয়ে গেল। এবার বাজান আগে থেকেই তো কবর খনন করা হয়েছে, আস্তে করে খাটিয়াটা আবার কান্দে উঠাইয়া ওই বৃদ্ধ মানুষের ছেলেটা যখন কান্দে নিল, কান্দে নেওয়ার পরে বাবাজি সম্মিলিতভাবে সবাই মিলে ঝিলে উচ্চ বাক্যে পাঠ করা শুরু করতেছিল, যেটা আমরা করি ধর্মীয় রীতিনীতি অনুযায়ী। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে কালেমা শাহাদাত যখন বাজান পাঠ করতেছেন আর যাইতেছেন, আমার বন্ধুগণ কালেমা পড়তে পড়তে যাইতেছেন কবরস্থানে, কবরে এই লাশটাকে শোয়াবে। বাবাজি আমার বন্ধুগণ, কবরের কাছে লাশের খাটিয়াটা নামাইয়া আস্তে করে খাটিয়া থেকে লাশটা তুলিয়া যখন কবরের দিকে বাজান নামাবে, নামানোর সময় বাজান কি আছে লোক, দূরের লোক, আত্মীয় স্বজন, আপন মারা বাচ্চা অথবা আদর বাচ্চাকে বাবা তুলে নিলে যেমন দেখা যায়, এইরকম করে লাশটা নিয়ে যখন চার কোনায় চারজন ধরিয়া আমার বন্ধুগণ উপর থেকে যখন আপ থেকে ডাউনে নামাবেন, ডাউনে নামাইতে যাইয়া আপনারা জানেন, আমিও জানি, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমার বন্ধুগণ দেখবেন কত মানুষ এভাবে পড়ে, জোরে জোরে পড়ে, কি পড়ে? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আবার কেউ কেউ বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে বাজান দোয়া পাঠ করে করে কোরআনের আয়াতের অংশগুলো তেলাওয়াত করে করে কবরে রাখা হয় লাশটা। যখনই বাবার লাশটা নামাবে, হঠাৎ করে ছেলেটা বাবার লাশ এরকম করে দুই হাত দিয়ে উঁচু করে ধরি কবরের দিকে নজর করে তাকায়, কয়, এলাকাবাসী, আপনাদের দুটি পায়ে ধরি, আমার আব্বারে এই কবরে নামায়েন না, একটু পরে নামা, আমার কেমন জানি ভিতরে খারাপ লাগতেছে, আমার চোখে নজরে ধরা পড়লো এই কবরটা ভালো হবে না। এলাকার মানুষ ডাক দিয়ে বলতেছেন, কেমনে ভালো হবে না? ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, এলাকাবাসী মনে কষ্ট নিবেন না, আপনারা দেখছেন কিনা জানি না, আমার নজরে ধরা পড়লো ডান সাইডের কবরের ওয়ালে কেমন জানি ছোট একটা গর্ত দেখা যায়। গর্তটার ভিতরে আমি নজর করে দেখলাম চিক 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 করতেছে। আমার মনে হয় গর্তের ভিতরে ভয়ঙ্কর কোন প্রাণী আছে, ভয়ঙ্কর কোনো কিছু আছে। ছেলেটা যখন এই কথা বলল, এলাকার ময় মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, শোনো, তুমি এখন কি বলতে চাও জলদি করে বলো। ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, কাকা, এলাকাবাসী ওই ময় মুরব্বীরা আপনারা শোনেন, আমি আপনাদেরকে বলতে চাই, আমার এই আব্বা, আমি ছোটবেলায় যখন বিছানায় ঘুমাইতাম, আমি দেখেছি বুঝ হওয়ার পরে আমার মা মশারি টাঙায় দেয় নাই, আমার মা কয়েল ধরায় নাই, আমার মাকে বলছে বাচ্চাটাকে শুয়াইছ, চতুর্দিকে মশা ভ্যান ভ্যান করতেছে, এই মশা যদি আমার সন্তানকে কামড়ায় আমার জাদু বুকের ধন কষ্ট পাবে। আমার মায়ের উপরে রাগ হয়েছে, আমি দেখেছি আমার বাবা ঘন্টার পর ঘন্টা গামছা নিয়ে তলে নিয়ে এদিক সেদিক বাইরে এসে মশা যেন আমার কামড় না দেয়। আজকে আমার ওই বাবা দুনিয়ায় নেই, এই বাবা কবরে শোবে, কিন্তু এই কবরে যদি আমি বিষাক্ত প্রাণী দেখি, আমি কেমনে আমার বাবার এই কবরে নামাইতে পারি? এলাকার মানুষ বলে, বাবা তুমি কথা না বাড়াইয়া তুমি বলো তুই করতে চাও, আমরা তাই করব। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বী গুরুজনেরা শোনেন, যদি অনুমতি দিতে আমি প্রথম গর্তের কবরের মাটিটা একটু সরাইতাম, প্রথম গর্তের মুখের মাটিটা একটু সরায় দেখতাম আসলে এই গর্তের মধ্যে কি আছে একটু দেখতাম। এলাকার মানুষ ডাক দিয়ে বলল, যেহেতু লাশের ওয়ারিশ সেই একলাই একজন, তার বাবার একমাত্র সে পুত্র সন্তান, ছেলে যাহা বলিবে আমরা তাহাই করিব। ঠিক আছে তুমি করো, আমরা দেখি। এবার ছেলেটা এক হাত দেড় হাত একটা লাঠি বা কাঠি নিল, এক হাত দেড় হাত লাঠি বা কাঠি নিয়ে ওই গর্তের মুখের সামনে থেকে যখন বাজান মাটিটা সরাইল, ভিতরে নজর করে দেখতে পায় ভয়ঙ্কর একটা বিষাক্ত সাপ। এই সাপ আমার বন্ধুগণ যখনই গর্তের মুখ ফাঁকা পাইল, সাপটা ফোনা তুলে বের হইল। কিন্তু বাজান চার ভাগের দুই ভাগ বের করেছে, আর দুই ভাগ আমার বন্ধুগণ ভিতরে নিয়েছে। দুই ভাগ ভিতরে নিয়ে সাপ শুধু এরকম ফনা তুলে এদিক ওদিক চায়। আমার বন্ধুগণ ছেলেটা ডাক দিয়ে কয়, মুরব্বীরা, আমার আব্বার আমি কবরে শোয়াবো না, বাবা তুমি দেরি কইরো না, কি বলতে চাও সিদ্ধান্ত জানাও। ও লাবড়া পাড়াবাসী, ও ভুলতা গাউসিয়াবাসী, কিসের মিয়া বাহাদুরি করব, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। পর্দানিশি মা বোনেরা, দেখেন তো দেখি দিনখানা নরম হয় কিনা। একদিন তোমার আমার এইরকম কবরে জিন্দেগিতে যাওয়া লাগবে। দুনিয়া শুরু আছে শেষ আছে, কিন্তু কবরের জিন্দেগির শুরু আছে শেষ নাই। কথা কোন ঠিক কিনা? এইবার ছেলেটা ডাক দিয়ে কয়, এলাকাবাসী, ও এলাকার ময় মুরব্বী গুরুজন, আমি বলতে চাই সন্তান হয়ে আমার বাবাকে এই কবরে মাটি দিয়েন না, পয়সা যা লাগে লাগবে, নতুন করে আর একটা কবর খনন করে আর একটা কবর একটু ওই কবরে আমার বাবারে শোয়াবো, যেই কবরে কোনো সাপ থাকবে না, যেই কবরে কোনো বিচ্ছু থাকবে না, যেই কবরে কোনো বিষাক্ত প্রাণী থাকবে না, ওই কবরে শোয়াবো আমার আব্বারে। এই সাপ থাকা কবর আমার আব্বারে আমি শোয়াবো না। এলাকার মানুষ আমার বন্ধুগণ সিদ্ধান্তটা মেনে নিলেন, তাদের কাছে সিদ্ধান্তটা গৃহীত হলো। আমার বন্ধুগণ ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে, তার পুত্র সন্তান যেহেতু আবেদন করছে, তাহলে নতুন করে আর একটা কবর খনন করা। আমার বন্ধুগণ আর একটা কবর খনন করা হলো। আর একটা কবর খনন করার পর এবার আমার বন্ধুগণ ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা, আসেন না সম্মিলিতভাবে বাবার লাশটা কবরে শোয়ায় দেই। আমার বন্ধুগণ, ছেলেটা যখন দ্বিতীয় কবরস্থানে, দ্বিতীয় কবরে যখন বাবার লাশটা নামাবে, কিন্তু আমার ভাইরা প্রথম প্রথম দেখেছেন প্রথম কবরে একটা গর্ত, দ্বিতীয় কবরে হঠাৎ করে নজর করে দেখতেছে দোনো ওয়ালের সাইডে কোনাচ্চা বরাবর দুইটা গর্ত দেখা যায়। ছেলেটা কান্দার ডাক দেখো, কাকা কেমন জানি কবরও গর্ত দেখা যায়। কাকা গো, আব্বার লাশটা আবার একটু থামাইলাম, আবার উপরে রাখিয়া ছেলেটা লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। দোনো সাইডের গর্তের মুখের মাটি সরাইল, মাটি সরাই দেখে বাজার একটা সাপ না, আহারে দুই গর্তের মধ্যে চার চারটা সাপ, তাও আবার ভিন্ন আকৃতির সাপ। যখনই মাটি সরাইল, দুই সাইড থেকে আমার বন্ধুগণ এমন ভাবে বিষাক্ত চারটা বিষাক্ত প্রাণী আমার বন্ধুগণ সাপগুলি বের হলো, মুখ থেকে জিহ্বা বের করে, জিহ্বা দিয়ে মনে হয় আগুনের ফুলকি বের হয়। আবার আমার বন্ধুগণ কেমন জানি আগুনের ফুলকি ভিতরে ঢুকে যায়। বাবাজি এইরকম করে যখন এইরকম সাপ দেখতে পায় সন্তান, ছেলে কান্দার ডাক দিয়ে বলে, কাকারা আমি বাইচা থাকতে আমার বাবার এই কবরেও নামাবো না, আমার বাবাকে কেন এরকম হইতেছে বুঝতে পারলাম না। এলাকার মানুষজন বলা কওয়া শুরু করলো, মনে হয় তোমার বাবার কাছে মানুষ কিছু পাওনা আছে, তোমার বাবা কিছু পাবে, তোমার বাবার কাছে মনে হয় মানুষজন কিছু পাওনা আছে, মানুষের কিছু পাওনা দাওনা তোমার বাবার সাথে আছে, এই জন্য হয়তোবা তোমার বাবা পরিশোধ করে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবার কবরে আযাব দিবে, এই জন্য আলামত এটা প্রকাশ হয়ে গেল। ছেলেটা ডাক দিয়ে কয়, আল্লাহর হস্তে আমার বাবাকে এখন কবরে রাইখেন না, মাইকিন করেন, যে যা পাবে আমি সন্তান হিসেবে পরিশোধ করব। হ্যাঁ ভাই, মাইকিন করা হলো। এলাকার মধ্যে এমন কোন মানুষ বলল না যে আমি তোমার বাবার কাছে এই সম্পদ পাই। আমার বন্ধুগণ, এলাকার গুরুজন, শ্রদ্ধাভাজন আলেমে দিন, আমার ভাইরা বুজুর্গ আলেম ডাক দিয়ে বলল, বুঝেছি বুঝেছি, মনে হয় তোমার বাবার গোসলটা সই হয় নাই, লাশটা ধোয়ানো সই হয় নাই, কাপড়ের কাপড়টার মধ্যে ভেজাল থাকতে পারে, নতুন করে আবার গোসল করাও, নতুন করে আবার কাপড়ে কাপড় পরাও। অনুরোধ করে বলবো বাজান, কেউ কারো দিকে তাকাইবেন না। গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের সময় অনুযায়ী, আমার ভাইরা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী, তাদের ডিসিপ্লিন অনুযায়ী তারা সুন্দর করে আসবেন, বসবেন, যাবেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাজান আমাদের যেন কোনো ডিস্টার্ব না হয়, কথার মধ্যে যেন বাজান কোনো শোনার মধ্যে, গ্রহণ করার মধ্যে বেখেয়ালি ভাব যেন না আসে। এবার আমার বন্ধুগণ, ছেলেটা ডাক দিয়ে বলল, কাকারা তাইলে আঙ্গো বাবার লাশটা আবার ধোয়ান, আঙ্গো বাবার গায়ে আবার কাপড়ে কাপড় পেঁচানো। আমার ভাইরা লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
আবার কাপড়ে কাপড় পেঁচানো হইল। আবার আমার বন্ধুগণ, গোসল করানোর পর যখন কাপড়ের কাপড় পেঁচানো হলো, লাশটা যখন ফের আবার নামাইলো, কিন্তু দুই কবরটা তো বাদ হয়ে গেল। দুই কবরে তার বাবার লাশ নামাইতে দিলেন না। নতুন করে বাজান টাকা পয়সা খরচ করে আবার তৃতীয় নম্বর কবর যখন খনন করল, তৃতীয় নম্বর কবরে বাবার লাশটা নামাবে। বাবার লাশটা নামানোর সময় ছেলে দেখতেছে এখন আর কবরের সাইডে কোনো গর্ত নাই। ছেলেটা বড় খুশি হয়েছে, হারে ওই কবরগুলো ভালো নয়, ওই কবরের জায়গাগুলো ভালো নয়, আব্বু আব্বার এই সাপে কামড়াইতো, এই কবরের মধ্যে দেখি কোনো গর্ত দেখা যায় না। ছেলেটা সরল মনে যখন বাজান কবরে নামলো, কবরে নামার পর আব্বার লাশ যখন বাজান হাতে নিয়েছে, হঠাৎ করে ভাইরা আমার, ও পল্লী গায়ের মানুষ, গ্রামগঞ্জের মানুষ যারা আছেন বাবা, তারা ভালো করে জানে। এরকম করে যখন বাজান ছেলেটা যখন বাবার লাশটা হাতে নিল, আমরা অনেক সময় মাটির ঘরে যখন বসবাস করতাম, ফ্লোর যখন মাটি ছিল, তল দিয়ে আমার বন্ধুগণ এক হাত দেড় হাত নিচে ইন্দুর গর্ত করে ধুয়ে দিছে, উপরে সুন্দর সমান, কিন্তু ইন্দুরের গর্ত থাকার কারণে আমার বন্ধুগণ পায়ের গোড়ালি ডেবে গেছে। কথা কন, জোরে কথা কন, আবার জোরে বলে। ইন্দুরের গর্ত থাকার কারণে পায়ের গোড়ালি ডেবে গেছে। ছেলেটা দেখলো সাইডে কোনো গর্ত নেই, কিন্তু বাবার লাশ যখনই ধরেছে, ধরে যখন বাজার নামাইতে গেছে, এই ছেলেটার ডান পায়ের গোড়ালির নিচের দিকে ডেবে গেছে। ছেলেটা হাত দিয়া উঁচু করে ডাক দিয়ে কয়, কাকা ভিতরে ভালো লাগতেছে না, আব্বার লাশ এইখানেও নামাইতে দেব না, আমাকে একটু চেক করতে হবে। এলাকার গুরুজন মুরব্বীরা ডাক দিয়ে কয়, তোমার বাবা কি অন্যায় করছে যার কারণে কবরে আযাব হবে, আর আমরা কতক্ষণ তোমার বাবার লাশ পাহারা দেওয়ার জন্য রাখবা? আমাদের কি পরিবার নাই? আমাদের কি সংসার নাই? আমাদের কি ঘর বাড়ি নাই? তোমার বাবার লাশ নিয়ে তুমি পাহারা দাও, আমরা থাকতে পারবো না। ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা তাইলে এখন আপনারা বলেন কি বলবেন? কিন্তু বাজান একজন মুরব্বী মানুষ, তিনি ডেকে ডেকে বলতেছেন, থামেন থামেন, যেহেতু সন্তানটা নিরঙ্কুশ হতে চায় বাবার দরদের পক্ষে, তাকে একটু দেখতে বলেন তার পায়ের গোড়ালি যে ডাবলো, এই গোড়ালির নিচে কি, এটা কিসের গর্ত? ও বাজান, তারিখ দামিন দামাত বারাকাতুহু নিয়ে লেখেন, উনি তো আর ওনার কথা বলেন নাই, উনিও একজন আল্লাহওয়ালার কথা নকল করে বলেছেন। তিনি লিখেছেন, মিনাজ যুলুমাতি নূর। দুনিয়াতে অন্ধকারের পথে থাকলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শিক্ষাকে মেনে নিলে, আল্লাহর আইন মেনে নিলে, নবীজির শাসন মেনে নিলে, কোরআন সুন্নাহর বিধান মেনে নিলে, আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের বরকতে অন্ধকারের পথে পড়ে থাকা মানুষগুলোকে আলোর পথে, ইসলাম নামক শান্তির পথ আল্লাহ দেখায় দেয়। আর না মানলে বিপরীত দিক কি আল্লাহ আর এক জায়গায় বলেন, কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ জানাইলেন, ওগো নবীজি, এটা এমন একটা কিতাব, সূরাতুজ জুমারের 41 নম্বর আয়াত দ্বারা আল্লাহ বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হাক্কি ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।